আসসালামু আলাইকুম everyone, it's me Ara from Ara's Says, welcome to my another vlog. আজকের ব্লগটি একটি ভিন্ন রকমের ব্লগ, যে ব্লগটি আমার জন্য আমার আব্বু করে নিয়ে এসেছে। আব্বু ঘুরতে গিয়েছিল রাঙামাটিতে। রাঙামাটিতে কোথায় কোথায় গিয়েছিল, কোন কোন জায়গায় গিয়েছিল তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আমি যদিও সব রাস্তাঘাট চিনি না, কিন্তু আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি আমি ততটুকু ইনফরমেশন থেকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আব্বু কয়েকজন ফ্রেন্ড নিয়ে রাঙামাটিতে একটি বিয়ে খেতে যায়। এখানে বিয়ের কোনো ক্লিপ না থাকলেও তারা রাঙামাটি কিভাবে এক্সপ্লোর করেছে তা নিয়ে থাকছে আজ। রাঙামাটিতে তাদের বিয়ের স্পটটি ছিল চম্পাঘাটে। তারা রাঙামাটিতে গুইমারা, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি জিরো পয়েন্ট, তারপর নুনছড়ি, মালছড়ি, নারকেলছা, মানিকছড়ি, কুতুবছড়ি, এরপর ছিল ঢেপকোছড়ি। এখানে প্রত্যেকটা জায়গার নামের শেষে ছড়ি অ্যাড ছিল। ঢেপকোছড়ির পর তারা ঘাগড়া যায়, এটাও একটি রাঙামাটির স্পট। আসলে আমি সবগুলো স্পট স্পেসিফিকলি জানি না যে কোন রাস্তা দিয়ে তারা গিয়েছে, কি কোন কোন জায়গায় গিয়েছে রাঙামাটির, সেটাই আমি বলছি। রাঙামাটিতে এতগুলো স্পট আছে মানে বলার বাহিরে। প্রত্যেকটা জায়গা এত সুন্দর ছিল, রাস্তাগুলো ভিডিও দেখে অনেক সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ আর সবুজ। আর এসব রাস্তায় বাইক নিয়ে যেতে হয়, তাহলে চারিদিকটা ভালোভাবে দেখতে পারা যায় এক্সপ্লোর করে। এরপর রানীরহাট, রাবার বাগান, রাউজান, গহিরা, হাটহাজারী দিয়ে আব্বুরা ব্যাক করে। এখন আপনারা বাকি ভিডিওগুলো, নেচারগুলো এনজয় করতে থাকেন।
তোর মা জামাই দেখতে শরম লাগে না রে।
আমার কখনোই রাঙামাটিতে যাওয়া হয়নি, এত সুন্দর লেগেছে ভিডিওগুলো দেখে। এখানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ ছিল, এক একটা বাংলো ছিল অনেক সুন্দর সুন্দর। ইনশাল্লাহ একদিন যখন আমি নিজে যাব তখন আমি ফুল ডিটেলস ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
একজন মুসলমানের মধ্যে পার্থক্য সেটা হচ্ছে নামাজ। মাঝখানে কি নামাজ? নামাজ আদায় করার মাধ্যমে আমার মুমিনের কোয়ালিটি, মুমিনের সিফত, মুমিনের গুণাগুণগুলো আমার মধ্যে থাকে। সেই জন্য ভাই আমার, আমার সময় শেষ। আমি এই জন্য বলতেছি যে আরকানুল ইসলাম প্রতিটা মুমিন বালেগ পুরুষ এবং মহিলার উপর এই নামাজ আদায় করতে হবে।
ইসলামের এমন একটি স্তম্ভ যার উপর দিন প্রতিষ্ঠিত। ইসলামের নামাজ হলো দেহের সাথে মাথার সম্পর্কে রক্ত। যে বলে যে একজন মানুষের মাথা যেরকম শরীরের সাথে সম্পৃক্ত, কি বলে আমাদের এটাকে বলে হেড, কি বলে এটা কি বলে কি বলে এবং
দীপন ইন্ডিয়া নে আয়, বাবাটাকে দিব। আয় সাজন, এ রানা ছবি দিব লাগে।
এ দিব নাই, দিব নাই। আয় দেখাই বাবুই। কাট নাই।
সো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।